অক্ষয় তৃতীয়া একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। বনমালীপুর শ্রী শ্রী রাম ঠাকুর সেবা মন্দিরে দয়াল ঠাকুরের বিশেষ উৎসব অনুষ্ঠিত হচ্ছে। মন্দির কর্তৃপক্ষ জানান, আজ ঠাকুরের তিরোধান দিবস, তাই শ্রী শ্রী রাম ঠাকুর সেবা মন্দিরের পক্ষ থেকে ঠাকুরের বিশেষ পূজার ব্যবস্থা করা হয়েছে। আরও বলেন, এই দয়াল ঠাকুরের কৃপায় নিরন্তর থাকুন। এর পাশাপাশি তিনি রাজ্যবাসীর প্রতি শুভ অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা জানান। এদিন রাম ঠাকুর আশ্রমে এই অনুষ্ঠান ঘিরে ভক্তি গীত পরিবেশন হয়। দিনভর চলে বিভিন্ন অনুষ্ঠান। শত শত ভক্তরা উপস্থিত হন মন্দিরে। এদিন মহাপ্রসাদ বিতরণেরও ব্যবস্থা করা হয়।
অক্ষয় তৃতীয়ার একটি মাহাত্ম্য হিন্দু ধর্মাবলম্বীরা সবাই অবগত। আপনারা জানেন যে সত্যযুগের সৃষ্টি হয়েছিল এই শুভ অক্ষয় তৃতীয়া। তাকে লক্ষ্য রেখে আমাদের রামাশ্রিত অর্থাৎ শ্রী শ্রী রাম ঠাকুর কৈবল্যনাথ তথা শ্রী গুরু সত্যনারায়ণের আবির্ভাব।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.